আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম স্পেন নিয়ে আরেকটি ভিডিওতে, সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল কথা শুরু করা যাক। তো এর আগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপ এবং বিভিন্ন দেশের নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো প্রিয় দর্শক, আজকে যে কান্ট্রি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেন। স্পেন হচ্ছে ইউরোপের সেনজেন কান্ট্রি। শুধু সেনজেন কান্ট্রি নয়, এটা একটা আসলে অর্থনৈতিক সমৃদ্ধ এবং যেমন ইটালি, ফ্রান্স, জার্মানি এই এই দেশগুলোর মতো অর্থনৈতিকভাবে তারা কিন্তু অনেক আগানো। আর স্পেনের আইন কানুন যতটা সহজ আবার ততটা কঠিন। আর স্পেনে কিন্তু আপনারা অনেকেই জানেন যে দুই থেকে তিন বছর থাকলে লিগালাইজেশন পাওয়া যায়। তো আসলে এই কথা বাদ দিয়ে আমরা আলোচনা করি যে ওয়ার্ক পারমিট ভিসা। তো স্পেনের আসলে ওয়ার্ক পারমিট ভিসা হয় কি না, আর বিভিন্ন এজেন্সি এবং বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে আমরা দেখতেছি যে তারা ঢালাওভাবে প্রচার করতেছে এবং বিভিন্ন ধরনের চমকপ্রদ বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করতেছে স্পেনের ওয়ার্ক ভিসা হচ্ছে দুই তিন মাসের মধ্যে তারা ওয়ার্ক পারমিট দিয়ে স্পেনে পাঠিয়ে দিচ্ছে, এক মাসে পারমিট বের করে তিন মাসের মধ্যে তারা স্পেনে ফ্লাইট দিচ্ছে। আসলে বিষয়টা কতটুকু সত্য আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। হ্যাঁ, স্পেন স্পেনের ওয়ার্ক পারমিট আসলে বাংলাদেশিদের জন্য হয় কি না, এটা আসলে আমাকে কিছুদিন যাবৎ অনেকে প্রশ্ন করতেছে, কারণ অনেক এজেন্সি তাদেরকে অফার করতেছে। বিশেষ করে আমার যারা অডিয়েন্স রয়েছে, দর্শক রয়েছে, তো তারা আমাকে অনেক সময় অনেক প্রশ্ন করে। তো আসলে স্পেনের ওয়ার্ক পারমিট হয় কি না এটা আসলে অনেকের জানা আছে, আবার অনেকের জানা নাই। তো সৎ মানে যেটা সঠিক কথা হচ্ছে উনিশশো সাতানব্বই সালের পর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এই পর্যন্ত বাংলাদেশিদের জন্য কখনোই তারা ওয়ার্ক পারমিট ভিসা বা ওয়ার্ক পারমিট ইস্যু করে নাই। তো যেহেতু ওয়ার্ক পারমিট ইস্যু করে নাই, সেই ক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়াটাও সম্ভব না। তবে হ্যাঁ, আরেকটা ক্যাটাগরি আছে, সেই ক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসায় স্পেন বাংলাদেশ থেকে যাওয়া যায়, সেটা হচ্ছে হাই প্রফেশন ভিসা ক্যাটাগরি। যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের আপনার পিএইচডি টাইপের অনেক বড় ধরনের যে কর্মকর্তা আছে তাদেরকে ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়। আসলে ওয়ার্ক পারমিট এটা জাস্ট একটা ইনভিটেশন সিস্টেম, ইনভিটেশন সিস্টেমে এই বড় বড় কর্মকর্তাদের হায়ার করে স্পেনে। এছাড়া লো ক্যাটাগরি যেমন ওই যে আপনার কনস্ট্রাকশন বলেন, বিভিন্ন ধরনের ওই ফুড প্যাকেজিং, ফ্যাক্টরি ম্যাক্টরি এ ধরনের, এগুলো কখনোই স্পেন, ইউরোপের সেনজেন কান্ট্রি স্পেন কখনোই এগুলো ইস্যু করে নাই। তো সুতরাং প্রিয় দর্শক, বিশেষ করে আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, এই ধরনের প্রতারক, এই ধরনের এজেন্সি কখনোই আপনারা এই এই স্পেনের ওয়ার্ক পারমিটে সাড়া দিবেন না। সাড়া দিবেন তো মরবেন, এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ স্পেনের ওয়ার্ক ভিসা হয় না। তো হ্যাঁ, আরেকটি কথা, সেটা হচ্ছে অনেকেরই আবার প্রশ্ন থাকতে পারে যে স্পেনে যারা রয়েছেন বা স্পেনে যারা এখন বর্তমানে আছে তারা কিভাবে স্পেনে গিয়েছে। আসলে স্পেনে কেউ সরাসরি যেতে পারে নাই। বিশেষ করে আপনার হচ্ছে student visa, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন দেশে যেমন মাল্টা, পর্তুগাল, ইতালি এই ধরনের দেশ হয়ে তারপর হচ্ছে স্পেনে গিয়ে তারা লিগেল হয়েছে। আর কারণ স্পেনে লিগেল হওয়া খুব খুব সহজ, বিশেষ করে দুই তিন বছরের মধ্যেই লিগেল হওয়া যায়। এই হচ্ছে মূল বিষয়। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়টি যদি ক্লিয়ার হয়ে থাকেন তাহলে মোটামুটি বুঝতে পেরেছেন। আর অবশ্যই প্রিয় দর্শক, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইউরোপের বিভিন্ন দেশের অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়ে থাকি, ফ্লাইট রিজার্ভেশন থেকে শুরু করে মানে ইত্যাদি ধরনের আমরা কাজ করে থাকি। বিশেষ করে visit visa, family visa, appointment থেকে শুরু করে ডাবল এন্ট্রি ভিসা, ইন্ডিয়ান।